ভারত জাকাত santar pathuwa gaota ডাকে জোড়া প্রতিনিধিমূলক Deputation পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। Deputation মূলত প্রধান প্রধানত দাবি ছিল Fake S T জালিয়াতি বাতিল করা এবং বেআইনিভাবে জালি সার্টিফিকেট বন্টনকারী অফিসার ও ব্যবহারকারীদের শাস্তি, আদিবাসীদের জমি অনৈতিকভাবে হস্তান্তর দেওয়ার বিরুদ্ধে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলে Deputation. ভারত জাকাত santar pathuwa gaota প্রতিনিধি সদস্য বা সদস্য কি বলছেন আমরা শুনব।
নমস্কার, ভারত জাকাত santar pathuwa gaota Paschimbanga রাজ্য কমিটির তরফ থেকে আজকে একটা প্রতিনিধি দল আমরা এসেছিলাম Backward Class Welfare Department, Government of West বেঙ্গলের যিনি স্পেশাল সেক্রেটারি আছে তার সাথে আমরা আজকে বসেছিলাম। কিছু দাবি নিয়ে এসেছিলাম। মূলত আমরা যে দাবিগুলো ছিল সেগুলো হচ্ছে যে রাজ্যে যেভাবে এসডিওরা মুড়ি মুড়কির মতো জালি জাতিগত শংসাপত্র বিলি করছেন, তার এগেনস্টে আমরা একটা দাবি নিয়ে এসেছিলাম, সেটা আমরা জানাই। এবং আমাদের প্রতিনিধি দল আজকে কোনোভাবেই সেটাতে সন্তুষ্ট হয়েছে বলে আমরা মনে করছি না, আমরা একেবারে সন্তুষ্ট নই এই বিষয়টা নিয়ে। তো আমরা যে দাবিটা জানিয়েছি, প্রথম হচ্ছে যে আমরা বহুবার Deputation দিয়েছি, অনেকবার Deputation দিয়েছি, বিভিন্ন এসডিওতে Deputation দিয়েছি, ডিএম এর কাছে Deputation দিয়েছি, বিসিডব্লিউতে Deputation দেওয়া হয়েছে, সিআরআই Deputation দেওয়া হয়েছে, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের Deputation দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে হেন কোনো দপ্তর বাকি রইল না যেখানে আর Deputation দেওয়া বাকি রয়েছে। তো আমাদের Deputation পত্রগুলো জমে জমে পড়ে রয়েছে, তা সত্ত্বেও দিনের পর দিন দেখা যাচ্ছে যে অসংখ্য অসংখ্য জালি সার্টিফিকেটধারী ক্যান্ডিডেটরা, মানুষরা, তারা জেনুইন আদিবাসী যারা, তাদের অধিকারের কেড়ে নিচ্ছে বা অধিকার মেরে নিচ্ছে। তো সেই কারণে আজকে আমরা একটা দাবি নিয়ে এসেছিলাম। সেই দাবিটা হচ্ছে যে আমরা এর এগেনস্টে একটা তদন্ত কমিশন চাই। দু হাজার এগারোর পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পর উনি প্রায় প্রায় তেরোটার ওপর কমিশন করেছেন। তো আমরা আশা রেখেছিলাম যে হয়তো এখানেও আমরা একটা কমিশন চাইলে কমিশন উনি রাজি হবেন, কিন্তু খুব দুর্ভাগ্যবশত আমরা এখান থেকে সেরকমভাবে কোনো সদুত্তর পাইনি। ওনারা বারবার নিজেদের দায়িত্বটা অন্য ডিপার্টমেন্টের দিকে ঠেলে দিতে চেয়েছেন। একবার হোম মিনিস্ট্রির আন্ডারে যেতে বলছেন, একবার ট্রাইবাল ডেভেলপমেন্টের আন্ডারে যেতে বলছেন, কিন্তু ওনারা নিজেরা এই দায়িত্বটা নিতে চাইছেন না। ওনারা বলছেন এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, যেটা একেবারেই মিথ্যে কথা। তো পরবর্তীকালে এটা নিয়ে কি করব সেটা আমরা খুবই তাড়াতাড়ি জানাবো, কিন্তু আমাদের এই দাবিটা আজকে আমরা লিখিত দিয়ে গেলাম সেক্রেটারির কাছে, বিসিডব্লিউ সেক্রেটারির কাছে। তো পরবর্তীকালে এই দাবিটা নিয়ে আরো জোরালো আন্দোলন হবে এবং এই দাবিটা আমরা মানে বাস্তবায়িত করেই ছাড়বো যেভাবে হোক সেটা। এছাড়াও আজকে আমরা অনেক কোশ্চেন করেছিলাম ওনাদের কাছে যে যে সকল এসডিওরা এই জালি সার্টিফিকেটগুলো মানে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে বা জারি করছেন, তাদের এগেনস্টে কি টাইপের অ্যাকশন নেওয়া হয়েছে, কিন্তু ডিপার্টমেন্ট কোনো রকম সেখানে উত্তর দিতে পারছেন না। তারা বিভিন্ন রকম গোল গোল কথা বলছেন, কথার কোনো মাথা মুন্ডু নেই, লজিকলেস কথাবার্তা বলছেন। আমরা বল জিজ্ঞেস করলাম যে আপনাদের কি কোনো এফআইআর হয়েছে? ওনারা বললেন এফআইআর করা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। ঠিক আছে, যদি এফআইআর না হয় তাহলে আপনার কি উচ্চপদস্থ আধিকারিককে কোনো কমপ্লেন করেছেন? ওনারা বললেন হ্যাঁ, আমরা কমপ্লেন করেছি। ঠিক আছে, বললাম যে কমপ্লেনের তাহলে কপিগুলো কি দেখতে পারি আমরা? কোনো তথ্য আছে, কোনো পেপার আছে যে কপিগুলো আমরা নেবো বা আমরা দেখবো? সেটা ওনারা কিছু দেখাতে পারেননি, কিছু উত্তর দিতে পারেননি যে আছে দেবো না সেটাও বলতে পারেননি, যে আছে এই কথাটাও তারা বলতে পারছেন না। তো সুতরাং যে অফিসাররা এই জালি সার্টিফিকেট বন্টন করেছেন বা ডিস্ট্রিবিউট করেছেন তাদের এগেনস্টে সরকার তরফ থেকে বা ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। এবং ওনারা বলছেন যে আমরা দু থেকে আড়াই হাজার সার্টিফিকেট ক্যান্সেল করেছি। হ্যাঁ, এটা বাস্তব যে ওনারা ক্যান্সেল করেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এক হাজার সার্টিফিকেট চোখে পড়লে তার মধ্যে দশটা পনেরোটা কুড়িটা ওনারা করছেন, কিন্তু এর মধ্যে অনেক কটাই তারা ক্যান্সেল করছেন না। এছাড়াও সব সার্টিফিকেট বা সব ওই ফেক এসটিদের নাম যে আমাদের চোখে পড়ছে তাও তো নয়। তো আমরা এই Deputation Deputation খেলা থেকে বেরিয়ে আসতে চাইছি যে আমরা বারবার Deputation দেবো বা নাম জমা দেবো তার এগেনস্টে অ্যাকশন হবে, এই জিনিসটা আমরা চাইছি না। একটা নিরপেক্ষ তদন্ত কমিশন চাইছি যারা এই টোটাল বিষয়টা তদন্ত করবে এবং যারা এই সার্টিফিকেট ব্যবহার করছে, জালি সার্টিফিকেট, এবং যারা বন্টন করছে, ডিস্ট্রিবিউশন করছে এই অফিসার, এদের সবার যেন একটা আইনানুগ ব্যবস্থা করা হয়।
নমস্কার, আমরা ভারত জাকাত santar pathuwa gaota তরফ থেকে এখানে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এসেছি। আমাদের বিষয়টা হচ্ছে সিধু মুর্মু আর কানু মুর্মু মূর্তি স্থাপনা করার জন্য সিধু কানু ডাহারে ওটার ওই বিষয়ে আমরা ডিজি স্যারের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম। ঠিক আছে।
আ- আজকে যেরকম বললে যে আমরা ডিজি স্যারের সাথে মিটিং করতে এসেছিলাম, যেখানে আমরা পজিটিভ রেসপন্স পেয়েছি। আর তারপর আমরা সাইট ভিজিট করতে গেছিলাম, যেখানে আমাদের সিধু মুর্মু আর কানু মুর্মু ফুল স্ট্যাচুটা বসাবে। তো আমাদেরকে এটাই বলা হয়েছে যে পরবর্তী আরেকটা মিটিং করা হবে, যেখানে আমাদের সিনিয়ররা এই ডিসিশনটা নেমে যে নেবেন যে কোথায় আমরা স্ট্যাচুটা স্থাপনা করব।
আশা রাখছি আমাদের সিনিয়র দালালের সাথে মিটিংটা খুব শীঘ্রই রাখা হবে এবং অতি অবশ্যই সেটা ফাইনাল রেজাল্ট আমরা দেখতে পাবো। আর মূর্তি স্থাপনের কাজও অতি শীঘ্রই আমরা শুরু করতে পারবো। নমস্কার।